ভাই, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাই যে ভর্তি হওয়ার পরপরই আমাদেরকে কাইন্ড অফ হচ্ছে এতটুকু এত লেভেলের একটা বই দিয়ে দেয় না? সো প্রথমে থাকে হয়তো বা Question Bank থাকে, কনসেপ্ট বুক থাকে, এরপরে সাল ওয়াইজ Question Bank থাকে, তারপর হচ্ছে ভার্সিটি ওয়াইজ Question Bank থাকে। সো এখন মানে একদম পার্টিকুলারলি জিজ্ঞাসা করি তাহলে আসলে আমাদের কতগুলো বই পড়া উচিত বা কি কি বই পড়া উচিত আর কি ইঞ্জিনিয়ারিং এর জন্য পার্টিকুলারলি?
আল্লাহু আকবার, এটা একটা মানে এই কোশ্চেনের অ্যান্সার করতে গেলে আসলে যাই হোক, কোশ্চেনের যদি আমি ডিরেক্ট সোজা সাপটা চাচা ছোলা অ্যান্সার দিই, চান্স পাওয়ার জন্য Question Bank-এর বাইরে কিছু দরকার নেই। যে বই পড়া আছে, Question Bank solve করা আছে, মিনিমাম দশ বছরের Question Bank good enough. এখন বই এবং Question Bank solve করার পরে যদি সময় পাওয়া যায় তাহলে কনসেপ্ট বুক গাইড পড়তে পারে।
হুম।
কিন্তু আমার বই পড়া নাই, প্রশ্ন ব্যাংক সলভ করা নাই, একেবারে মানে হচ্ছে আসছে কনসেপ্ট বুক পড়ে উল্টায় ফেলবো, এই গাইড পড়ে উল্টায় ফেলবো, ওই প্র্যাকটিস বুক পড়ে উল্টায় ফেলবো, লাভ নেই। অ্যাকচুয়ালি এত এত বই ডিজাইন করা হয় কাদের জন্য? যারা ওই দুই বছর সব পড়ে আসছে।
হুম।
মানে মূল প্রবলেমটা কোথায়? মূল প্রবলেমটা হচ্ছে বাংলাদেশে অবশ্যই প্রত্যেক বছরে চার পাঁচ হাজার এরকম স্টুডেন্ট থাকে যারা দুই বছর একদম সব পড়ে তামা তামা করে ফেলছে। ও এখন এসে তিন মাসে কি করবে? ওর জন্য ম্যাটেরিয়ালস দরকার। সো কোচিংগুলো আসলে ম্যাটেরিয়ালস দেয় ওদের জন্য। কিন্তু যে একটু দুর্বল, যে বইটাই পড়ে নাই, ওতেই ম্যাটেরিয়ালস খুলেই এই এটা কি হইলো, এ তো আমি জীবনে দেখি নাই, অথচ ওটা কিন্তু ওর এইচএসসিতে পড়ে আসার কথা।
হুম হুম।
আমি সবাইকে এই কথাটা বলি, কারো যদি কোনো একটা বোর্ড কর্তৃক অনুমোদিত বইয়ের সকল ম্যাথ করা থাকে, সেটা ফিজিক্স হোক, কেমিস্ট্রি হোক, ম্যাথ হোক, বা বোর্ড কর্তৃক অনুমোদিত কোনো একটা বইয়ের সকল তথ্য বায়োলজির জন্য যদি পড়া থাকে, ওর যে কোনো কনসেপ্ট বুকের সত্তর পার্সেন্ট হয়ে গেছে, থার্টি পার্সেন্ট সে নতুন ইনফরমেশন পাবে।
হুম। হুম। হ্যাঁ, সেটাই।
তো আসলে মনে হচ্ছে বই একুশটা, মনে হচ্ছে বই বাইশটা, আসলে বই একুশ বাইশটা না।
সেটাই।
সেভেন্টি পার্সেন্ট যদি আমার পরিচিত কন্টেন্ট হয়, তাহলে একটু দেখো, do the math, বিশটা বই হলে তার থার্টি পার্সেন্ট মানে আসলে ছয়টা বই।